পাপিয়াদি নমস্কার, Bengal Newsgraph।
নমস্কার, নমস্কার। হ্যাঁ,
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে মুখ্যমন্ত্রী আজকে একটি বৈঠক করেন এবং সেই বৈঠক থেকে তিনি সরাসরি বলেছেন যে এক মাস তো হলো, এবার উৎসবে ফিরুন। আমরা জানি সামনেই আর কিছুদিন বাকি আছে, সামনেই দুর্গাপুজো এবং বাঙালির সব থেকে বড় উৎসব। আহ মুখ্যমন্ত্রী বলছেন এক মাস ধরে হলো, মানে এই আরজিকর প্রসঙ্গ টেনে বলছেন এক মাস তো হলো, এবার উৎসবে ফিরুন, বাংলার মানুষকে বলছে, কি বলবেন?
উনি ফিরুন না, ওনার তো উৎসব, ওনার উৎসব, ওনার লোকজন তথ্য প্রমাণ লোপাট করেছেন, উনি উৎসবে ফিরুন, উনি পিতৃপক্ষে উৎসব করে মায়ের চোখ আঁকুন কিছু, উনি উৎসবে ফিরুন। ওনার লোকজন পঁচাশি হাজার টাকা করে দিয়েছে, তারা মদ মাংস খান, ওনারা উৎসবে ফিরুন। আমরা উৎসবে ফিরতে পারবো না, সারা পৃথিবীর মানুষই বোধহয় উৎসবে ফিরতে পারবে না যতক্ষণ না এই অভয়ার ঠিকঠাক বিচার আসুক, ঠিকঠাক বিচার পাক। আর এক মাস হলেই হয়ে গেল, এক মাস তো হয়ে গেল, উনি স্বচ্ছন্দে এই সমস্ত কথা বলেন কি করে? আমার মাথায় আসছে না। ভগবান না করুন এই ঘটনাটা যদি ওনার পরিবারের কারোর হতো, উনি উৎসবে ফিরতে পারতেন? বলুন না। আপনি পিতৃপক্ষে আর চোখ আঁকবেন না, আপনি চোখ আঁকবেন না, ওই চোখ ফেটে আপনি উৎসবে ফিরুন, কিন্তু আর মায়ের চোখ আঁকবেন না। দয়া করে আমরা হাত জোর করে সাধারণ মানুষ বলছি, মায়ের চোখ আঁকবেন না, মায়ের চোখ রক্তাক্ত। সেই আপনি যাতে এই কাজগুলো করতে পারেন, আপনি মণ্ডপে মণ্ডপে কিংবা আপনি অনলাইনে এই সমস্ত উৎসবের মণ্ডপ আপনি ওপেন করবেন। আপনার সামনে এখন অনেক কাজ, উৎসবের কাজ, কিন্তু আমাদের আমাদের যেটা আসল কাজ এখন, সমস্ত কাজকর্ম করেও বা ছেড়েও আমরা অভয়ার বিচারের জন্য রাস্তায় রাস্তায় হাঁটবো, সারা পৃথিবী কাঁপিয়ে হাঁটবো। আপনি উৎসব করুন মুখ্যমন্ত্রী, কারণ এইবার বোঝা গেল সত্যি মা হওয়া মুখের কথা নয়। আপনি মা, আপনি বলুন, আপনি বলছেন উৎসবে ফিরুন, আপনি একবারও বলছেন না যে দোষীদের সাজা হোক। অনেক হয়েছে, এক মাস হয়ে গেছে।
না, উনি তো চেয়েছেন, উনি উনি তো জাস্টিস চেয়েছেন, উনি ফাঁসি চেয়েছেন, উনি তো মঞ্চ বেঁধে বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন ফাঁসি চাই, এবং তিনি অপরাজিতা বিলও এনেছেন তার জন্য।
হ্যাঁ, এইবার যদি এইবার যদি উনি ফাঁসি চান, উনি তো নির্যাতিতারও ফাঁসি চেয়ে ফেলেছিলেন, উনি বলেছিলেন স্লিপ অফ টাং, ওনার আশেপাশে মূর্খ এমপি এমএলএরাও বলেছিলেন হ্যাঁ নির্যাতন নির্যাতিতার ফাঁসি হোক। যাই হোক, আপনার স্লিপ অফ টাং হতে পারে, আপনাদের স্লিপ অফ হিয়ারিং হয়ে গেল, আপনার যত আশপাশের লোকেরা ছিল। যাই হোক, এদেরকে নিয়ে আপনি উৎসবে মাতুন। এবং আপনি যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে আপনার স্বাস্থ্য ডিপার্টমেন্ট থেকে, আপনার পুলিশ ডিপার্টমেন্ট থেকে, যারা সুবিচার চাইতে গেছিল তাদের টিয়ার গ্যাস, টিয়ার শেল আপনারা ছুঁড়েছেন তাদের দিকে, অনেক কাণ্ড করেছেন পুলিশে এবং স্বাস্থ্যে একেবারে ভুরি ভুরি দুর্নীতি। এইসব এত সহজে এক মাস is much lesser time, আমরা উৎসবে ফিরতে পারছি না। আর আমরা নিশ্চয়ই আমরা যাব, মা দূর্গার কাছে যাব, কিন্তু আমরা সেই আড়ম্বর সেই কিছু, আপনি পঁচাশি হাজার টাকা কিন্তু দিতে ভুলবেন না, কারণ মদ মাংস খেতে হবে আপনার লোকেদের, যারা কিনা নানা রকম বলছে, আঙুল তুলে তুলে বলছে, আঙুল ভেঙে দেবে, অনেক কথা বলছে। এখনো আপনার সমস্ত কথার মধ্যে প্রচ্ছন্ন হুমকি, সেই সবগুলো আগে কাটান। অমানিত্ব মানে মানের বড়াই না করা, দম্ভহীনতা, ক্ষমতার দম্ভ না দেখানো, সেইটা আপনি যে ফোঁস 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 কিছুদিন আগে বলেছিলেন না, ফোঁস করাটা হচ্ছে মুক্তি। সেই সন্ন্যাসী সাপটিকে বলেছিল যে তোমাকে আমি ব্রহ্মজ্ঞান দিলাম, ব্রহ্মজ্ঞান হলে এই অমানিত্ব অর্থাৎ মানের বড়াই না করা, দম্ভহীনতা অর্থাৎ কোনো রকম ক্ষমতার কোনো রকম লোভ দ্বেষ এইসবের দম্ভ না করা, যা কিছু আছে মানুষের ক্ষমতার দম্ভ না করা, এইসব দম্ভ না করলে কি হয়, মুক্তি হয়। আর আমাদের তো কলিং সাউন্ড, এই যে আমরা কথা বলছি ফোঁস, আমরা কথা বলি আর সাপেরা ফোঁস বলে, ফোঁস বলে। তাই জন্যে যে কথাটা বলা হলো, আপনি উৎসবে, আপনারা আপনারা উৎসবে ওই ফোঁস ফোঁস আপনার লোকেরা কি সুন্দর অলরেডি শুরু করে দিয়েছে, রোজ রোজ একটা দিনও যাচ্ছে না যে রেপ হচ্ছে না, একটা দিনও যাচ্ছে।
মানুষকে
তারা তো ভাবছে ভারী মজা, এ তো সরকার তো কোটি কোটি টাকা খরচা করে ওই কি নাম কপিল সিব্বলদের দাঁড়িয়ে দাঁড় করিয়ে দেবে, একুশ জন উকিলকে দাঁড় করিয়ে দেবে, তারা তারা করছে কেন? আমার কথা কপিল সিব্বলকেও যে আপনি এইরকম একটা হিনাস ক্রাইমের পাশে কেন দাঁড়ালেন? আমি সেই একুশটা আড়াই কোটি
সেটা তাদের প্রফেশন পাপিয়াদি, মানে আইনজীবীদের প্রফেশন, মানে আপনি যদি এইভাবে বলেন তাহলে তারা ব্যাখ্যা দেবে এটা আমাদের প্রফেশন।
না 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 সব ক্ষেত্রে প্রফেশন এইভাবে আসতে পারে না, সব ক্ষেত্রে আসতে পারে না। তারা তারা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করেন। কপিল সিব্বল প্রায় পঞ্চাশ বছর ধরে এই কাজটি করছেন, তিনি রোজগার কিছু কম করছেন না। এইরকম একটা হিনাস ক্রাইমের পাশে উনি দাঁড়ালেন কি করে? আর ওনার পাশে যে একুশটি উকিল, ছি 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 ছি, তারা কি করে দাঁড়াচ্ছে এরকম? তাদের বাড়িতে যদি এই কাণ্ডটি হতো, একবার ভাবতে হয়। সব প্রফেশনের মধ্যে একটা নীতি আছে, নৈতিকতা আছে, মানবতা আছে। এটা তো মহা মুশকিল, আমি কি করে বোঝাবো? তারপরে আমাদের মুখ্যমন্ত্রী বলছে উৎসবে ফিরুন, ওই যারা মদ মাংস পিয়াসী তারা উৎসবে ফিরুন, ওই পঁচাশি হাজার টাকা তো খরচা করতে হবে, সব রকম ভাবে খরচা হোক। আরো কতগুলো সেদিনকে এই পরশু দিন একটা লোক একটা ওই কাগজ কুড়নিকে রাস্তায় রেপ করেছে এবং সেটি একজন তুলে, সে সে বাধা দেয়নি, সে তুলে পুলিশকে দিয়েছে। এইরকম মানে এটা কি? কুকুরের একটা কুকুরেরও ইন্টিগ্রিটি আছে, এই তো পশু মানে সে পিশাচ হয়ে গেছে। প্রত্যেক দিন এভরি ডে কোথায় কি হসপিটাল বলো, কি স্কুলে বলো, কি কলেজে বলো, কোথায় কোথায় না কোথায় কি কি কাণ্ড, রাস্তায় ঘাটে ওপেন রেপ হচ্ছে।
কিন্তু পাপিয়াদি
আর তারপরে উনি বলছেন উৎসবে ফিরতে।
কিন্তু পাপিয়াদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু খুব খুশি, তার কারণ তিনি বলছেন যে আন্দোলনকারীদের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, আমি খুশি, কারণ এটাই হচ্ছে বাংলা, এটাই হচ্ছে গণতান্ত্রিক অধিকার দিয়েছে এই বাংলার মানুষকে। এটা যদি ইউপি হতো, বিহার হতো, অন্য রাজ্য হতো, যেমন নর্মালি বলে রাজস্থান, দিল্লি, বিভিন্ন রাজ্যের নাম দিয়ে বলেছেন, তাহলে মুখ বন্ধ করে দেওয়া হতো।
এটা তো আন্দোলনকারী, agitators, they are not criminals. Police কার পেছনে থাকে? ক্রিমিনালসদের পেছনে থাকে। ক্রিমিনালস, দে আর অ্যাজিটেটার্স, অর্থাৎ আন্দোলনকারী। উনিও তো আন্দোলন থেকে এসেছেন, উনি তাহলে she had not been a criminal, তাহলে she had been a criminal, এটা আবার কি কথা? অ্যাজিটেশন, অ্যাজিটেটর এবং ক্রিমিনালের অনেক তফাৎ আছে। এবং পুলিশ দাঁড়াবে কি করে? পুলিশ দেখছে না। এবার পুলিশ তো পুলিশরা এমনিতেই মার খেতে শুরু করে দিয়েছে। এই চটিচাটা, এই দলদাস পুলিশরা কিন্তু অলরেডি মার খেতে শুরু করেছে। এবং ভালো পুলিশেরা বহু লোক আমাদের বন্ধু বান্ধব আমার হাত জোর করে বলছে আপনারা কবে আসবেন, আমরা সহ্য করতে পারছি না। এই অনাচার, এই দুর্বিনীত আচরণ আমাদের পুলিশ মন্ত্রীদের তরফ থেকে সমস্ত কি কাণ্ড, মানে ওরা কি কাণ্ড করে পুলিশদের এইভাবে হস্তগত করে রেখেছে। পুলিশকে উনি আবার হুমকি দিচ্ছেন, তার মানে দীপান্বিতা উনি আবার হুমকি দিচ্ছে আমার পুলিশ কিছু করেনি। মানে উনি যদি একবার ইশারা করতেন করতেন ওরা, আর কি করবেন? ওরা ওই কারা লৌহ কপাটের মতো সমস্ত। আমি আমি কতক্ষণ রাস্তায় আটকে ছিলাম ওই যেদিনকে নবান্ন অভিযানের আগের দিন সন্ধ্যেবেলা আমি বাইরে গেছিলাম, সে আসতে আর পারি না, সে কি কাণ্ড, ওরা সেই রাস্তা বন্ধ করে ঝালাচ্ছে ওই উঁচু উঁচু। আমি বলছি এখানে কি হবে, এখানে কি মারামারি হবে যে এইরকম লোহার গাড়গুলো দিয়েছে, আর কি করবেন? আমি যদি, উনি বলছেন আমি যদি চাইতাম তাহলে আমার পুলিশ আন্দোলনকারীদের উপর ঝাঁপিয়ে পড়তো। নবান্ন অভিযানে এক মানে আমাদের প্রচুর বিজেপির বিজেপি সমর্থকদের নিয়ে যাওয়া হয়েছিল জেলে। তুমি চিন্তা করতে পারবে না, লালবাজারে এক একটা ঘরে আসামি লিখে রেখে দিয়েছে। তারা বলছে আমরা আসামি নই, আমরা অ্যাজিটেটার্স। এবং এক একটা ঘরের ফ্যান নেই। এইভাবে আন্দোলনকারীদের এইভাবে রাখে, একদম হাঁস মুরগির মতো একটা ঘরের মধ্যে চল্লিশ পঞ্চাশ জনকে ঢুকিয়ে ঢুকিয়ে রেখে, আর বাথরুম খেতে দিচ্ছে সকাল এগারোটায় একটুখানি, আবার রাত্রি প্রায় বারোটায় একটুখানি, এবং বাথরুম আছে কালো নোংরা জল। তারা কিন্তু লালবাজারের যারা অফিসাররা মোস্টলি মুসলমান, তাদেরকে পোস্টিং দিয়েছে মোস্টলি, এবং তারা তারা কিভাবে ফর্সা ফর্সা জলে নিজেদের মলমূত্র ত্যাগ করছে, আর আমাদের যে ছেলেরা দশ দিন ধরে রয়েছে, কেসটা যদিও নাল অ্যান্ড ভয়েড হয়ে গেছে, কেসটাই ডিসমিস হয়ে গেছে। এবং আমরা বলেছি প্রচুর টাকার ডিফেমেশন করতে হবে সরকারের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির পুলিশের বিরুদ্ধে, যেখানে উনি পুলিশ মন্ত্রী। এটা আবার কি এইভাবে রাখে ফ্যান ছাড়া? এই প্রচন্ড গরমে তারা কিন্তু এসি বা তারা পাখার মধ্যে রয়েছে পুলিশ অফিসাররা।
কিন্তু পাপিয়াদি, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের আজকে হিয়ারিং ছিল এবং সেখানে সুপ্রিম কোর্ট কিন্তু নির্দিষ্টভাবে ডাক্তারদের ও একটা টাইম মানে একটা টাইম সীমা দিয়ে দিয়েছে, তার মধ্যে জয়েন করার জন্য, কাজে ফেরার জন্য জানিয়েছে এবং এটাও বলেছে যে যদি রাজ্য সরকার কোনো পদক্ষেপ নেয় এরপরে তাহলে কিছুই করার থাকবে না। তাহলে সুপ্রিম কোর্টের এই বক্তব্যতে কি রাজ্য সরকার কিছুটা অক্সিজেন পেল? এরপরে তো রাজ্য সরকার নির্বিকারে আরো যারা আন্দোলন করছে, জুনিয়র ডাক্তার বা যারা নাগরিক সমাজ, তাদের উপর তো নির্বিকারে মানে নির্বিচারে কোনো রকম পদক্ষেপ নিতেই পারে। কি বলবেন
মানুষের ভগবান জেগেছে। হ্যাঁ, আমার আমার একটা নাটকের গান ছিল, জাগছে জাগছে মানুষের ভগবান জাগছে, মানুষের ভগবান জেগেছে। উনি এখন কিছু একটা করে একটা করুক। সুপ্রিম কোর্ট বুঝতে পেরেছে সারা পৃথিবী, কোথায় নেদারল্যান্ডস, কোথায় স্পেন, কোথায় অস্ট্রেলিয়া, কোথায় লন্ডন, কোথায় আমেরিকা, সবাই সবাই জার্মানি, অস্ট্রেলিয়া, কোথায় কোথায় এর বিরুদ্ধে মানুষ মিছিল করছে বা সমবেত হচ্ছে। এখানে ডাক্তারদের উনি কি একবার করে দেখুন, একবার করে উনি দেখুন উনি কি করতে পারেন।
পাপিয়াদি? আপনারা কি পথে থাকবেন?
ডাক্তাররা,
আপনারা কি পথে থাকবেন? কারণ উৎসবে উৎসবে ফিরতে বলছে।
আমরা তো সব সময় পথে আছি, আমরা সব সময় পথে আছি, উৎসবের দিনগুলোও আমরা পথে থাকবো।
এই আন্দোলন এই আন্দোলন কি যতক্ষণ না যতক্ষণ না জাস্টিস হবে, এই আন্দোলন কি আপনাদের তরফ থেকে চলতে থাকবে নাকি আপনারা উৎসবে ফিরবেন?
কিভাবে থাকবো তোমরা দেখতে পাবে। আমাদের উৎসব সেদিন হবে, আমাদের উৎসবটা সেদিন হবে যেদিন প্রপার জাস্টিস পাওয়া যাবে। এবং এই যে ওরা যে সমস্ত ওই আজকে আজকেই তো দেখলাম ওই একটা চিঠি এসছে আমার কাছে যে ওই কি নাম সন্দীপ ঘোষ, উনি পারমিশন দিয়েছিলেন ন তারিখে কেসটি হয়েছিল, দশ তারিখে যাতে ওটা ভেঙে ফেলা হয়, সমস্ত তথ্য প্রমাণ লোপাট করবার জন্য। হ্যাঁ, এবং তাদের সাতাশ বছরের বিচারপতিদের এক্সপিরিয়েন্সে কোনোদিন দেখেনি এরকম এইরকম তথ্য প্রমাণ লুটের কথা ওরা দেখেনি, এইরকম এই পেশেন্ট পড়ে, পেশেন্ট বলছে যে মৃতদেহটা পড়ে রয়েছে, ইউডি আনন্যাচারাল ডেথ বলছে, যেটা পরিষ্কার খুন, রেপ এবং খুন পরিষ্কার দেখা যাচ্ছে, একটা অর্ধনগ্ন দেহ, তার ভ্যাজাইনাতে ক্লিপ আটকানো রয়েছে, কি প্রচন্ড ভয়াবহভাবে তাকে খুন করা হয়েছে সেটা অনায়াসে সুইসাইড বলে চালিয়ে দেওয়া, এগুলো এগুলো ভুলতে পারছি না আমরা। আমরা উৎসবে ফিরবো কি করে, আমরা উৎসব করবো কি করে? মা দুর্গার কাছে তো নিশ্চয়ই যেতে হবে। আমরা আর কিছু না হোক অন্তত ঘটে পুজো করবো, কিন্তু পুজো তো হবেই, পুজো হবে, কিন্তু উৎসবে ফিরতে পারবো কিনা বলতে পারছি না। উৎসবে ততক্ষণে যদি ধরা পড়ে যায় নিশ্চয়ই উৎসব হবে, কিন্তু উনি যে বলেছেন ধীরে ধীরে উৎসবে ফিরুন, ধীরে ধীরে কাজে ফিরুন, সেটা কি করে, সেটা কি করে? তাহলে আপনি একটু দায়িত্ব নিন। কারা কারা ছিল, কারা কারা ছিল যারা এই সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে? আপনি আপনার ওই ডিসি সেন্ট্রাল কি নাম ইন্দ্রাণী মুখোপাধ্যায়কে দিয়ে আরেকজন, মানে আপনি যেমন বাংলার মেয়ে তেমনি আরেকটি উর্দি পরা বাংলার মেয়েকে দিয়ে মিথ্যে কথা বলালেন, আপনি আপনার বিনীত গোয়েলকে দিয়ে মিথ্যে কথা বলালেন। এগুলো তো আমাদেরকে ভাবতে হবে, আমরা উৎসবে ফিরবো কি করে? আমরা এইসব ভাববো, ভেবে এবার এবার আমরা এই বিচারটি করবো যে আপনি কতটা এই সমস্ত কিছু জানতেন এবং জেনেও চুপ করে তথ্য প্রমাণে সাহায্য করেছেন, লোপাটের তথ্য প্রমাণ লোপাটের সাহায্য করেছিলেন, সেটা আমরা একটু এবার ভাববো।
অসংখ্য ধন্যবাদ পাপিয়াদি, ধন্যবাদ।